হ্যালো গাইজ, যাই হোক এখন রোদ্রের এত তাপ, গুড মর্নিং বলাই ভুল। যাই হোক বন্ধুরা, আমি একটু এক জায়গা মানে যাচ্ছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন? তো ভিডিওটা একদমই স্কিপ না করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। তো দেখতে থাকুন, ভিডিওটা একদম ছোট্ট হবে, তার ভিতরে ভিডিওটা অনেক সুন্দর লাগবে। তো গাইজ আমি এটা এই যে আমার ছেলের স্কুল, এখান থেকেই আমি যাচ্ছি, তো তাই আপনাদের সঙ্গে স্কুলটা একটু শেয়ার করলাম। তো ছেলেও ও মানে আজকে প্রথম স্কুল খুলেছে, তো আসবে স্কুলে। তা আমাকে বলেছিল যে গাড়িতে করে নিয়ে আসার কথা। এবার আমি যেহেতু আমি যাচ্ছি একটু এক জায়গা, তো আমি গাড়িতে করে নিয়ে আসতে পারবো না। এবার সত্যি কথা বলতে গাড়িতে করে যদি আমি নিয়ে আসি, তাই না, এবার যাওয়ার সময় তো প্রবলেম হবে, তাই তো। তো এত বগর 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 করবো না, গরমে একদম কষ্ট হচ্ছে আপনাদেরও আমারও। তো চলুন দেখা যাক কোথায় যাচ্ছি, কেমন, সঙ্গে থাকুন। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন, তো গাইজ আমরা ওই একটা দাদার বাড়িতে গেছিলাম। এবার সবার বাড়ি সবসময় তো ভিডিও করা সম্ভব না, যার কারণে ভিডিও করতে পারিনি। তো ওখান থেকে চলে আসলাম প্ল্যাটফর্মে। তো এখানে একটা মিষ্টির দোকান, দেখি কিছু একটা খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে। দেখুন এই যে ট্রেন লাইন দেখা যাচ্ছে। তো এখান থেকে কিছু একটা খেয়ে নিই। তো এই যে মিষ্টির দোকানের ভিতরটা, এই যে এখান থেকে পরোটা খাবো, পরোটা দেওয়া হচ্ছে। তো হাতটা ধুয়ে নিই কেমন, তারপরে কথা বলছি। তো গাইস দেখতেই পাচ্ছ এটা চাঁদপাড়া প্ল্যাটফর্ম। তো যে দাদার বাড়ি গেছিলাম সে দাদা মানে অনেকটা ব্যস্ত ছিল, আসলে একারই তো সমস্ত কিছু করতে হয়, ভীষণ ব্যস্ত ছিল, যার জন্য তেমনভাবে দাদার সঙ্গে আপনাদের একটু শেয়ার মানে পরিচয় করিয়ে দেবো সেটা আর সম্ভব হয়নি। নেক্সট পরে কোনোদিন যদি আসি দাদার বাড়ি, তখন আমি আপনাদের সঙ্গে দাদাদের সঙ্গে দাদার সঙ্গে পরিচয় করিয়ে দেবো, কেমন? তো এইটুকু শুধু বলতে পারি দাদার কথা। তো দাদা হচ্ছে নিঃসন্দেহে একটা ভালো মানুষ, খুব ভালো ব্যবহার। আমরা গেছি বাড়িতে, এত খুব ভালো ব্যবহার করেছে, কখনো পর মনে করে না। যাই হোক নিজের মনে করে কাজ করে দিয়েছে আমাদের, কি করতে হবে না করতে হবে। নেক্সট পরে আর একদিন আসবো, সেদিন আপনাদের সঙ্গে দাদার সঙ্গে পরিচয় করিয়ে দেবো, কেমন?
কারণ আমার এখনো অনেকটা কাজ বাকি আছে। দাদা যেহেতু একটু ব্যস্ত আছে, তাই জন্য মানে আমিও কিছু জোর করলাম না। জোর করলে হয়তো করে দিত, কিন্তু আমি জোর করিনি, কারণ সবারই তো সমস্যা না, জোর করলে হয়তো করে দেবে, কিন্তু সেটা তো আমার জোর করা উচিত না না যেহেতু পরে একদিন আমি আসলে তো আসতেই পারবো, সেটা কোনো ব্যাপার না। তো রোদ্রে আমি বেশি বকর বকর করতে পারছি না, আমি একটু বাদে ফোন মানে সরি বাদে কথা বলছি। তো গাইস দেখতে পাচ্ছ ওই যে রেল লাইন, তো আমি এই রেল লাইনের সাইড দিয়ে, এই রাস্তাটা খুবই ভালো আর ঠান্ডা, যেহেতু অনেক গাছ, তো এখান দিয়ে আমি যাচ্ছি। ওই রাস্তা দিয়ে মানে মেন রোড দিয়ে যদি আমি যাই না, প্রচন্ড রৌদ্র, তাই জন্য আর ওই রাস্তা ধরে গেলাম না, এই রাস্তা দিয়ে আসছি। তো গাইস বারবার আমার দাদার কথাটা বলতেই মানে ইচ্ছা করছে, দাদা মানে মানে নিজের দাদা আর কি বলবো, মানে দাদা এত ভালো ব্যবহার করেছে আমাদের সঙ্গে, তার বলার শেষ বা শুরু কোনটা আমি বলতে পারবো না। তো চলুন। তো গাইস এই যে আমি মেন রোডে উঠে গেছি, বাড়ির দিকে রওনা দিয়েছি। ওই রাস্তাটা এত ঠান্ডা ছিল, কিন্তু এই রাস্তাটা একটু গরম, কারণ তার কারণ আছে, সব সময়ের জন্য যানবাহন যেমন চলাফেরা করে এক নম্বর কথা, আর এত পরিমাণে রোদ্রের তাপ, তার তো বলার শেষ নেই, এটা সব জায়গায়, আপনাদের আর কি বলবো। তো গাইস দেখো আমি যে বাজারে ঢুকে গেছি, বাজারে ঢুকে গেছি। এখানে বাজারে একটা জিনিস মানে নেওয়ার আছে, আপনাদের দাদা যে একটা মশারি নিতে বলেছে, মশারিটা নেব, যেহেতু এখন গরম না, ফ্যান চললেও প্রচণ্ড মশা, তো মশারিটা মানে একটু সমস্যা হয়ে গেছে, তাই একটা মশারি না নিলে হবে না, একটা মশারি নেব। তো আপনাদের বাড়ি গিয়ে আমি দেখাবো। তো গাইজ এটা আমাদের ঠাকুরনগর বল খেলার মাঠ, তো এখানেই এই যে আমার গাড়িটা রাখলাম, রেখে হচ্ছে আমি যাব সেই দোকানে। তো তো এই যে দোকানে চলে এসেছি মার্কেটে, এটা হচ্ছে ফুলবাজার মার্কেট। দেখুন এই যে আমাদের ঠাকুরনগর ফুলবাজার মার্কেট। তো চলুন দেখি সে দোকানে যাওয়া যাক। এই যে সামনে যে দোকান, এই এই দোকানটাই ঢুকবো। তো গাইস এই যে হচ্ছে মশারি, দাদা ভাই বলছে এই মশারিটা ভালো হবে, মানে এই মশারিগুলো আর কি ভালো হবে।
আমার কাছে বলো যে বলছে ছয় রকম মশারি আছে, সবচেয়ে ভালোটা দিতে।
তো সরকম মশারি আছে, সব থেকে ভালোটা দাদাভাই দিয়েছে। তো আপনারা একটু কমেন্টে জানাবেন প্লিজ যে এই মশারিটা কেমন হবে।
এটা যদি কোনো পোকা কাটে ছয় মাস পরে ফেরত দিয়ে দেবো।
কি এই শাড়িগুলো,
খুব ভালো এগুলো
এই শাড়িগুলো মানে কি বলবো, পরে তুমি যেমন খুশি, যে পরতে পারবে না সেও পরতে পারবে, যেভাবে খুশি।
পড়তে হেভি। আর শুক্র আছে।
এই যেহেতু মানে স্বামী যদি মানে সেরকম ই হয় তাহলে ওই কালারটা ভালো, এই লাল হলুদ না নেওয়াই ঠিক। এটাও পরতে পারে, এখন তো আজকাল সবই পরে কি দা। তো আমি মশারিটা নেওয়া হলে আমি পরে কথা বলছি, কেমন? তো গাইজ আমি এই মার্কেটে ঢুকেছিলাম, যেহেতু ওই মার্কেটে সব কিছু পাওয়া যায়নি তাই জন্য। তো প্রচণ্ড রোদ্দুর, আমি এখন যাচ্ছি গাড়ির কাছে, জানি না গাড়িতে বসা যাবে কিনা বলতে পারছি না, তো যাই কি হয়। দেখো আমার গাড়ি দেখা যাচ্ছে, বাবা গাড়ি তো পুরো আগুন হয়ে গেছে, মনে হয় আমি মানে বসতে পারবো কিনা সেটা বড় কথা। তো একবার বাড়িতে গিয়ে কথা হচ্ছে, কেমন? আমি এই যে গাড়িটা এখানে রাখলাম, আপনারা দেখতেই পাচ্ছ এই যে বাড়িটা, বাড়িতে চলে এসেছি। তো এই খোলা আছে। গাইজ দেখতে পাচ্ছ আমি এই যে বাড়ি এসে একটু রেস্ট করছি এই যে ঘরে বসে। তো এখন আর কথা বাড়া মানে বকর বকর করে সময় নষ্ট করবো না, যেহেতু আমার রান্না করতে হবে। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো অবশ্যই অবশ্যই করে আমার পাশে থাকবেন, কেমন? তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করবেন। টাটা।